দুঃখজনক খবর, ইলিয়াস আলী আর নেই। তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে অনেক আগেই। এমন তথ্য প্রকাশ করেছেন একজন পুলিশের কর্মকর্তা। তিনি বললেন, আমার আর কোনো ভয় নেই, গুম হওয়া কিংবা খুন হওয়ার ভয়ও নাই, অতএব আমি সব বলে দিচ্ছি। এই বলে তিনি প্রায় সতেরো মিনিটের একটি ভিডিও প্রকাশ করেন। মুহূর্তের মধ্যে ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়। সেখানে তিনি উল্লেখ করলেন কিভাবে সিলেটের বিএনপি নেতাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। পতেঙ্গা সমুদ্র সৈকতের একবারে গভীরে যাওয়া হয়, সাগরের অনেক গভীরে যাওয়ার পর পেট কেটে এরপর তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, সাগরে ডুবিয়ে দেওয়া হয়। অনেক নেতাকে অ্যাসিড দিয়ে জ্বালিয়ে একেবারে গলিয়ে দেওয়া হয় তার পুরো শরীরকে। এমন লোমহর্ষকর বর্ণনা দিলেন এই পুলিশ কর্মকর্তা। একই সাথে বিএনপি নেতা সালাউদ্দিনকে কিভাবে ধরে আনা হয় এবং তাকে কোথায় পাঠানো হয়, বহু গুম খুনের তথ্য তিনি প্রকাশ করলেন। তার মানে বিএনপি নেতা ইলিয়াস আলীকে কিভাবে দুনিয়া থেকে নৃশংসভাবে বিদায় করে দেওয়া হয়, তাকে গ্রেপ্তার করার পর তাকে ঢাকা থেকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রামে। এরপর সেখানে মুখে পলিথিন দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেন মেজর জিয়াউল আহসান। মেজর জিয়াউল আহসান তিনি এই গুম খুনের অন্যতম মূল হোতা বলা হয় তাকে। তিনি হচ্ছেন এর অন্যতম কারিগর। একই সাথে তিনি এই ধরনের হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিলেন বলে জানান এই পুলিশ কর্মকর্তা। মেজর জিয়াউল আহসান তিনি এখন আটক রয়েছেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করা হবে। তার সাথে কারা ছিল, কিভাবে এই ধরনের কর্মকাণ্ডগুলো করা হতো, চিন্তা করে দেখুন। একজন ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পর তার পুরো শরীরটাকে অ্যাসিডের মাধ্যমে গলিয়ে ফেলা হতো। কত নৃশংস, কত লোমহর্ষ কথা, তাই না? প্রিয় ভাইয়ের, মানুষ এমনটা করতে পারে? শেখ হাসিনাকে ক্ষমতা থেকে না নামালে মানুষ হয়তো এই বিষয়গুলো কখনোই জানতে পারত না। কিভাবে একজন মহিলা দিনের পর দিন ক্ষমতার আসনে বসে গুম খুনের মাধ্যমে তিনি তার রাজত্ব কায়েম করেছেন। যারাই তার বিরোধিতা করেছে কিংবা যারাই তার বিরুদ্ধাচারণ করেছে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে সে আয়না ঘরে। সেখানে দিনের পর দিন, রাতের পর রাত তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। এমনকি মীর কাসেম আলীর সন্তান ইসলামী ব্যাংকের অন্যতম কর্ণধার, তার সন্তান ফিরে এসেছেন ফিরে এসেছেন জেনারেল আজমি।
এই জিয়াউল আহসান তিনি বহু সেনা কর্মকর্তাকে যারা প্রতিবাদী ছিল, অর্থাৎ যারা ভারতের বিরুদ্ধে কথা বলেছে, তাদের সবাইকেই এই আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে। শেখ হাসিনার দেশ ত্যাগের পর এই বিষয়গুলো এখন রীতিমতো স্পষ্ট হচ্ছে। শেখ হাসিনা ও তার মন্ত্রী পরিষদের অনেক সদস্যই এই কথাগুলো জানতেন এবং কারা এখানে বন্দী ছিলেন, কার কাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, সমস্ত তথ্যই এখন প্রকাশিত হচ্ছে। অথচ এই শেখ হাসিনার কাছে এম ইলিয়াস আলীর স্ত্রী সন্তান তার পায়ে ধরে বসেছিল, কোথায় আছে ইলিয়াস? শেখ হাসিনা বারবার তাদেরকে আশ্বস্ত করেছে, যেখানেই থাকুক না কেন তাদেরকে খুঁজে বের করা হবে। কিন্তু খুঁজে বের করতে করতে দীর্ঘ প্রায় সতেরোটা বছর কেটে গেল, তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এমনকি সৌদির আলম, বিএনপির আরেক নেতা, তাকেও এইভাবে একইভাবে নৃশংসভাবে শেষ করে দেওয়া হয়েছে। মেজর আক্তার একজন সেনা কর্মকর্তা, তাকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। শত শত সেনা কর্মকর্তা এই আয়নাঘরে বন্দী ছিলেন। বর্তমান যে সরকার আসবে তাদের কাছে আমাদের আকুল আবেদন, যে সমস্ত সেনা কর্মকর্তাকে পতেঙ্গা সমুদ্র সৈকতে ডুবিয়ে দেওয়া হয়েছে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তাদের পরিবারকে সর্বাত্মকভাবে সামরিক সহায়তা এবং অর্থনৈতিক সহায়তা একই সাথে সরকারি সহায়তার আওতায় নিয়ে আসুন। মনে রাখবেন, গুম খুনের মাধ্যমে আমাদের বাংলাদেশ এক নতুন কলঙ্ক অর্জন করল, যা জাতিসংঘ, আন্তর্জাতিক গণমাধ্যম এবং আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক স্বীকৃত। সে কারণে র্যাবের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। শেখ হাসিনা বারবার বলেছে কিসের অপরাধে র্যাবের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এখন তো মানুষ জানতে পারল, হয়তো সামনে আরও জানতে পারবে যখন জিয়াউল আহসানকে পুরোপুরি রিমান্ডে আনা হবে, জিজ্ঞাসাবাদ করা হবে, তার কাছ থেকে তথ্য বের করা হবে। মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে বললেন, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেয়, তবে ছেড়ে দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের আরেক আয়াতে বললেন, অমাকারু অমাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই অবগত। সুতরাং তাদের দিয়েই তাদের ষড়যন্ত্রকে নৎসাৎ করা হবে।